যেমন আপনি করতে পারবেন দুধ চা, করতে পারবেন তেঁতুলের চা, মালটা চা, পনির চা, রং চা, টি প্যাকের চা, মানে যত ধরনের চা আইটেম আছে। আসলে আমরা হচ্ছে সিলেট যে সাত রঙের চা খাই, আপনি কিন্তু চাইলে আপনার এলাকায় এই চাটা তৈরি করে বিক্রি করতে পারবেন যদি আপনার জানা থাকে।
এই মেশিনেই?
হ্যাঁ, এই মেশিনে।
আচ্ছা
এবং আপনি ক্যাপাচিনো কিন্তু এই মেশিনে বানাতে পারবেন। এই যে মেশিনটা, এই মেশিনের কাজ কিন্তু গরম পানি দেয়া না, এই মেশিনের কাজটা হচ্ছে এটার মধ্যে পানিটাকে গরম করা।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন আমি ঢুকাই দিলাম, বিসমিল্লাহ,
এই যে দেখেন, ওরে বাপরে। আচ্ছা, এটা কি গরম পানি বের হচ্ছে?
এটা গরম পানি হচ্ছে, বের হচ্ছে না।
আচ্ছা,
এই যে এই পানিটা দিছে, এই পানিটাকে এটার মধ্যে গরম করে দিবে। এই যে দেখেন অলরেডি ধোঁয়া উঠতেছে ভাই,
এই দেখেন অলরেডি কিন্তু ধোঁয়া ওঠা শুরু হয়েছে।
এই যে ধোঁয়া ওঠা শুরু হয়েছে। প্লাস এই যে আমি বন্ধ করে দিলাম, পানি কিন্তু একদম আগুনের মতো ফুটে যে গরমটা হয় এই গরমটা হয়ে গেছে। এখন আমি যদি টি প্যাকের চা তৈরি করতে চাই, এই যে পানিটা আমি এটার মধ্যে ঢেলে দিলাম
আচ্ছা, মানে লিকার কিন্তু গরম পানি ছাড়া কিন্তু রং ছাড়বে না।
ভাই। এখানে হচ্ছে এই যে আমি চিনি দিয়ে দিলাম, যেহেতু আমার টি প্যাকের চায়ের জন্য চিনি প্রয়োজন, এই যে চিনিটা দিয়ে দিলাম।
হালকা চিনি।
এখন হচ্ছে আমার টি ব্যাগ প্রয়োজন, আমি যেহেতু বড় কাপ নিছি, আমি এটার মধ্যে দুইটা টি ব্যাগ দিয়ে দিব। এই যে দেখেন জাস্ট দেওয়ার সাথে সাথে কিন্তু কালারটা চলে আসবে।
আচ্ছা,
এই যে বিসমিল্লাহ, জাস্ট দেখেন ভাই, চা তো আসলে আমি প্রফেশনাল বানাই না, তারপরে কিন্তু দেখেন খুব সুন্দর করে বানাইছি টি প্যাকের চাটা এবং কালারটা কি চলে আসছে, just looking like a wow.
এই দেখেন, দেখ কালারটা কি আসছে দেখেন, ওরে। Emon ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
অল্প টাকায় নাকি ব্যবসা শুরু করা যায়?
জি ভাই, অল্প টাকায় আপনি লাভজনক ব্যবসা করতে পারবেন, একেবারে অল্প পুঁজিতে।
আচ্ছা,
আর আসলে আজকে আমরা যে ব্যবসাটা দেখাবো, আসলে ব্যবসা দেখাবো না, ব্যবসা শেখাবো। ভাই বাংলাদেশে কিন্তু বর্তমান বেকারত্ব অনেক পরিমাণ বেশি, বেকার ভাইরা অনেক বসে আছে।
অনেক।
যেমন ধরেন আপনি প্রবাসী ভাইরা মানে দেশে চলে আসছে, ভালো মানের কাজ কিংবা ব্যবসা খুঁজে পাচ্ছে না। এছাড়া হচ্ছে কিছু ভাইরা পড়ালেখা করে ডিগ্রি নিয়ে বসে আছে, ভালো কাজ বা ব্যবসা নাই। অনেক ভাইরা চাকরি ছেড়ে গেছে বা ছুটে গেছে, এরকম কিছু হয়েছে, তারাও কিন্তু বাসায় বসে আছে।
আচ্ছা,
অল্প টাকায় একটা লাভজনক ব্যবসা করতে চায়, ভালো একটা প্লেসে করতে চায়, তারা কিন্তু চাইলে এরকম একটা coffee machine নিয়ে business করতে পারবে যে কোনো প্লেসে।
এই মেশিনে কি খালি কফি বানানো যাবে?
বা এই মেশিনে 1000 পদের চা এবং কফি তৈরি করতে পারবেন। ধরেন আমি আপনাকে বুঝাই, যেমন হচ্ছে এখানে আমি চারটা আইটেম রাখছি, চারটা আইটেম রাখছি, আপনি চারটা না 40টা আইটেমও করতে পারবেন।
এক, আচ্ছা আচ্ছা,
আমি একটু নামগুলো বলি। যেমন আপনি করতে পারবেন দুধ চা, করতে পারবেন তেঁতুলের চা, মালটা চা, পনির চা, রং চা, টি প্যাকের চা, মানে যত ধরনের চা আইটেম আছে। আসলে আমরা হচ্ছে সিলেট যে সাত রঙের চা খাই, আপনি কিন্তু চাইলে আপনার এলাকায় এই চাটা তৈরি করে বিক্রি করতে পারবেন যদি আপনার জানা থাকে।
এই মেশিনেই?
হ্যাঁ, এই মেশিনে।
আচ্ছা
এবং আপনি ক্যাপাচিনো কিন্তু এই মেশিনে বানাতে পারবেন। বর্তমানে বড় বড় যে রেস্টুরেন্টে আমরা কফি খাই ভাই, আসলে আগে যে মেশিনগুলোতে করতো এগুলো কিন্তু আনা বা ঠিক করাটা অনেক ঝামেলা। এই মেশিনটা কিন্তু আমাদের বর্তমানে রেস্টুরেন্টে কাজ চলতেছে, একেবারে সেম কাজটা কিন্তু এটার মধ্যে আপনি পাবেন।
আচ্ছা
খুবই ভালো পরিমাণে এক্সপ্রেসো ফর্ম হবে এবং স্বাদ কিন্তু খুবই ভালো আসতেছে এটার মধ্যে ভাই। আরেকটা বিষয় হচ্ছে কি, এই যে মেশিনগুলো দেখতেছেন ভাই, এগুলো লিটার ক্যাপাসিটি হবে 20 লিটার এবং সবচেয়ে বড় সাইজ কিন্তু আমরাই দেখাচ্ছি প্রথমবার।
আচ্ছা, এই যে ব্যবসাটা শুরু করবে, এই ব্যবসা শুরু করতে পুঁজি কিরকম লাগতে পারে?
জি ভাই, পুঁজি আসলে সর্বোচ্চ মানের কম থাকবে, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে কি, এই মেশিনটা নিয়ে আপনি ব্যবসাটা কোথায় করবেন, হয়তো আপনার চিন্তা থাকতে পারে যে আমার এলাকাটা খুব বেশি রানিং না, আপনার এলাকায় করতে হবে না ভাই, আপনি চাইলে মেলা ভিত্তিক করতে পারেন। আমরা কিন্তু দেখি সারা বাংলাদেশে একটা মেলা হয়, মেলাটা কি হয়, আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট, কাপড়, ব্যান্ড, ক্লিপ, যে কোনো কিছু নিয়ে বিক্রি করতে যাই।
আচ্ছা
আমরা কিন্তু ওই প্লেসে চাইলে 20 টাকা করে পার কাপ কফিও বিক্রি করতে পারবো। এটা যে কোনো জায়গায় হোক, বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যেখানে সাপ্তাহিক মেলা না হয়। হয় রবিবার হয়, না তো সোমবার হয়, না তো বুধবার হয়।
হুম
আপনি কিন্তু যে কোনো প্লেসে, আসলে আপনার থাকতে হবে ইচ্ছা শক্তি। যদি আপনার ইচ্ছা শক্তি থাকে, আপনি মাসে 50 থেকে 1 লক্ষ টাকা কিন্তু আয় এই মেশিনের মাধ্যমে করতে পারবেন ভাই ইনশাল্লাহ। আমি এতটুকু বলতে পারবো, মাসে
আচ্ছা আচ্ছা, প্রতি মাসে 50 থেকে 1 লাখ টাকা।
50,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। এটা আমি গ্যারান্টি সহ আপনাকে দিয়ে দেবো যদি আপনার ইচ্ছা শক্তি থাকে ইনশাল্লাহ।
একটা আচ্ছা, একটা কি আইডিয়া দেওয়া যায় যে আসলে পুঁজিটা কিরকম লাগবে?
হ্যাঁ ভাই, প্রথমত কাজ আমি একটু দেখাই দিব, কাজের পর আমি পুঁজির হিসাবটা আপনাকে বুঝাই দিব, আপনার কিরকম খরচ যাচ্ছে এবং কিরকম আয়টা আপনি করতে পারতেছেন।
ওকে
তো আমি একটু কাজ নিয়ে দেখাই।
ওকে ওকে,
এখানে দেখেন হচ্ছে আমার নর্মাল পানি রাখা আছে। ভাই পানিটা হচ্ছে আল্লাহর দান, আমার টাকাতে কিনতে হয় না, কিন্তু অনেকের হয়তো পারে কিনতে হইতে পারে।
আচ্ছা,
আমি একটু দেখাই দিয়েছি, দেখেন নর্মাল পানিটা এটার মধ্যে দিয়ে দিলাম। আমি যদি পানিটা হচ্ছে গ্যাসের চুলায় বসে দিই, সেক্ষেত্রে কি হবে ভাই, আমার 5 মিনিট লাগবে গরম হইতে।
গরম হইতে।
5 মিনিট লাগবে না, আমি 5 সেকেন্ড আপনাকে গরম করে দেখাই দিচ্ছি ইনশাল্লাহ। আপনি একটু সামনে চলে আসেন। এই যে মেশিনটা, এই মেশিনের কাজ কিন্তু গরম পানি দেয়া না, এই মেশিনের কাজটা হচ্ছে এটার মধ্যে পানিটাকে গরম করা।
আচ্ছা হ্যাঁ,
এই যে দেখেন আমি ঢুকাই দিলাম, বিসমিল্লাহ,
এই যে দেখেন, ও রে বাপরে। আচ্ছা, এটা কি গরম পানি বের হচ্ছে?
এটা গরম পানি হচ্ছে, বের হচ্ছে না।
আচ্ছা,
এই যে এই পানিটা দিছে, এই পানিটাকে এটার মধ্যে গরম করে দিবে। এই যে দেখেন অলরেডি ধোঁয়া উঠতেছে ভাই,
এই দেখেন অলরেডি কিন্তু ধোঁয়া ওঠা শুরু হয়েছে।
এই যে ধোঁয়া ওঠা শুরু হয়েছে। প্লাস এই যে আমি বন্ধ করে দিলাম, পানি কিন্তু একদম আগুনের মতো ফুটে যে গরমটা হয়, এই গরমটা হয়ে গেছে। কিভাবে বুঝবেন আমি একটু আপনাকে দেখাই।
আচ্ছা
এই যে একটা কাপ রাখছি ভাই, এখন আমি যদি টি প্যাকের চা তৈরি করতে চাই, এই যে পানিটা আমি এটার মধ্যে ঢেলে দিলাম
আচ্ছা, মানে লিকার কিন্তু গরম পানি ছাড়া কিন্তু রং ছাড়বে না।
ভাই। এখানে হচ্ছে এই যে আমি চিনি দিয়ে দিলাম, যেহেতু আমার টি প্যাকের চায়ের জন্য চিনি প্রয়োজন, এই যে চিনিটা দিয়ে দিলাম।
হালকা চিনি।
এখন হচ্ছে আমার টি প্যাক প্রয়োজন, আমি যেহেতু বড় কাপ নিছি, আমি এটার মধ্যে 2টা টি প্যাক দিয়ে দিব। এই যে দেখেন জাস্ট দেওয়ার সাথে সাথে কিন্তু কালারটা চলে আসবে।
আচ্ছা,
এই যে বিসমিল্লাহ, জাস্ট দেখেন ভাই, চা তো আসলে আমি প্রফেশনাল বানাই না, তারপরে কিন্তু দেখেন খুব সুন্দর করে বানাইছি টি প্যাকের চাটা এবং কালারটা কি চলে আসছে, just looking like a wow.
এই দেখেন, দেখ কালারটা কি আসে দেখেন, ওরে কত সুন্দর।
মানে আমি নিজে যে এত ভালো চা বানাতে পারি এটা আমার জানা ছিল না, আসলে করতে করতে অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো এই যে দেখেন আমার টি প্যাকের চাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো টি প্যাকের চাটা এখন আমি ফালিয়ে দিব ভাই।
ওকে দেখেন। আচ্ছা
আসলে এই যে দেখেন টি প্যাকের চাটা আমি এখানে দিয়ে দিলাম। এখন হচ্ছে এটার মধ্যে কাঁচাপাতি চা তৈরি করবো।
আচ্ছা,
কাঁচাপাতির চাটা কিন্তু আমাদের সবারই প্রয়োজন হয়। এই যে দেখেন আমি এখানে কাঁচাপাতিটা রাখছি, এই কাঁচাপাতিটা যদি আমি এটার মধ্যে দিয়ে দিই, আপনি ডাইরেক্ট লিগার করতে পারবেন, দুধ চা করতে পারবেন, বা যে কোনো ধরনের চাই কিন্তু এটার মধ্যে হবে। এই যে কাঁচাপাতিটা এটার মধ্যে দিয়ে দিলাম, পাতির পরিমাণটা যত বেশি হবে তত কি ভাই চায়ের কালারটা সুন্দর আসবে।
কালারটা ভালো আসবে।
এই যে দেখেন এই পাতিটাও কিন্তু আমাদের মিনিমাম ফুটানোর জন্য কি হয় ভাই, সময় দিতে হয়, কিন্তু আজকে খুবই অল্প সময় জাস্ট দিব আর হবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে। আচ্ছা, এই যে বারবার কি আপনার অল্প অল্প পানি দিয়ে বানাতে হবে?
না, বারবার অল্প অল্প পানি দিয়ে বানাতে হবে না, এটা জাস্ট হচ্ছে এখন আমি আপনাকে কাজ করে দেখাচ্ছি।
আচ্ছা
আপনি যখন করবেন আপনি একসাথে চাইলে 5 কাপও করতে পারবেন, 1 কাপও করতে পারবেন, 20 কাপও করতে পারবেন।
আচ্ছা,
সময়টা হচ্ছে এখানে অল্প লাগবে। তো এই যে দেখেন আমি এখন এটার মধ্যে এই যে কাঁচা পাতির চাটা তৈরি করে ফেলি জাস্ট।
এই যে দেখেন এটা কিন্তু গরম হচ্ছে।
ভাই প্রেশার দেখেন, মানে দেওয়ার সাথে সাথে কিরকম গরম হচ্ছে, কি পরিমাণ ধোঁয়া উঠতেছে ভাই।
আচ্ছা, এই যে দেখেন আপনার গরমটা কি পরিমাণ হচ্ছে।
আচ্ছা, সাথে সাথে কিন্তু পানি গরম।
ভাই পাতিও ফুটে যাবে, পাতিও। এই যে দেখেন এটা ইলেকট্রিক লাইনে গরম হচ্ছে।
আচ্ছা, এটা কি মানে ইলেকট্রিক লাইনে গরম হচ্ছে?
আর এখানে একটা সুবিধা হচ্ছে কি, আগে কিন্তু আমরা দেখছি ভাই 12 লিটার 16 লিটার, আজকে কিন্তু সর্বোচ্চ মানের বড় নিয়ে আসছি 20 লিটার।
এই যে 20 লিটার পানি, এইটা একবার গরম করলেই কতক্ষণ থাকবে?
জি ভাই, আপনি একবার গরম করলে র্যান্ডাম 500 কাপ পর্যন্ত কফি চা বা যেটা মন চায় আপনি তৈরি করতে পারবেন এটার মাধ্যমে।
500 কাপ, তার মানে সারাদিন কাবার।
500 কাপ মানে সারাদিন চালাতে পারবেন, সারাদিন চালাতে পারবেন। একটু সামনে চলে আসেন, এই যে দেখেন কারেন্ট বিল নিয়ে চিন্তা নাই।
আচ্ছা, তাইলে তো কারেন্ট বিল নিয়ে চিন্তা নাই।
এই যে রেগুলার যে টিটা ভাই আমি এটার মধ্যে ঢেলে দিলাম, জাস্ট এই যে দেখেন
এই দেখেন, এটা কিন্তু চা পাতি।
চা পাতি ভাই, এই যে দেখেন চায়ের পাতিটা একদম ফুটে গেছে কিন্তু, মানে চায়ের দোকানে যেরকম আমরা দেখি অ্যাকুরেট কিন্তু সেম ওইরকমই চলে আসছে এটার মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন, ইনস্ট্যান্ট সুন্দর চা কিন্তু তৈরি হয়ে গেল।
তো জাস্ট চায়ের কালারটা দেখেন ভাই। এখন হচ্ছে কি ভাই, আপনি যদি চান আপনি কিন্তু এই যে এখান থেকে দুধ নিয়ে, ধরেন আমি এই যে কন্ডেন্স মিল্ক রাখছি, আমি যদি চাই এভাবে মিলিয়ে দিব, এটাও সম্ভব। এই যে কালার চলে আসবে দেখেন, দুধ চা হয়ে যাবে।
দুধ চা হয়ে গেল।
আবার আপনি কিন্তু চাইলে ওটার মধ্যে দিয়ে ডাইরেক্টও করতে পারবেন।
আচ্ছা
আমি দুইভাবেই করে দেখাই দিব। এই যে দেখেন এখান থেকে দুধ নিয়ে নিলাম, এই যে আমার দুধ চা কিন্তু রেডি, কালারটা কিন্তু একদম সুন্দর হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, দেখেন কালারটা দেখেন।
এখন হচ্ছে আমি এই যে এখান থেকে চাটাকে দুধ চায় পরিণত করবো।
আচ্ছা,
আমি এখান থেকে কন্ডেন্স মিল্কটা ডাইরেক্ট দিয়ে দিই। দুধের পরিমাণটা যত বেশি হবে কালারটা কিন্তু সুন্দর আসবে। আসলে কথা আছে না, যত গুড় তত মিঠা,
এটা হচ্ছে ডাইরেক্ট এখন দুধ চা হয়ে যাবে।
যত দুধ তত কালার। আপনি একটু সামনে চলে আসেন ভাই, আমি একটু এই যে কাজ করে দেখে দিই।
এই যে দেখেন, এই যে গরম গরম উঠতেছে, প্লাস হচ্ছে এই যে এক্সপ্রেসও হচ্ছে। আচ্ছা,
এই যে দেখেন একবার দুধ
ওকে ওকে,
ভাই, এই যে দেখেন দুধ চাটা কিন্তু হয়ে গেছে। আমি এই যে একটা এখান থেকে একটা ওয়ান টাইম কাপ নিয়ে নিই, কাপটা নিয়ে হচ্ছে এই যেটার মধ্যে ছেঁকে দিয়ে দিবে।
অলরেডি দুধ চা হয়ে গেছে, এখন শুধু ফিল্টার করতে হবে। এই যে দেখেন, অলরেডি দুধ চা কিন্তু হয়ে গেল। আচ্ছা, ঢালেন, অসুবিধা নেই, ভরে দেন।
এই যে ভাই দেখেন, আমি একটু কমাই দিলাম।
দেখেন কালার দেখেন, মানে চা বানানো এখন তুরির ব্যাপার।
তোরের ব্যাপার ভাই, আর আমার বাসায় যদি দেখে মানে চা বানানোর অর্ডারটা সকালে আমার উপরে পড়ে যাবে ভাই। এই যে দেখেন দুধ চাটাও কিন্তু আমরা এটার মধ্যে তৈরি করে ফেলছি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কতটা সুন্দর হয়ে গেল। আচ্ছা, যেহেতু নেসক্যাপ আছে এখানে, তার মানে কফিটাও আজকে হবে নাকি?
জি, নেসক্যাফে আছে, এখানে আমরা কফিটাও করবো। এখন আমরা একটু মেশিন সম্পর্কে আপনাকে ধারণা দিয়ে দিই ভাই।
ওকে,
প্রথম অবস্থায় হচ্ছে আমাদের এখানে মেশিনের যে কোয়ালিটিটা, এটা সম্পর্কে একটু বলি। বাংলাদেশে কিন্তু অনেকেই এই মেশিনের ভিডিও দেয়, কার মেশিনটা ভালো এটা আপনারা কিন্তু জানেন না। আমারটা যে ভালো আমি এটাও বলবো না, আপনি মেশিনটা যাচাই বাছাই করে নেবেন, আপনি আসবেন সরাসরি দেখে তারপর কিনবেন।
আচ্ছা, কফিটা কিভাবে বানাবে?
কফিটা কিভাবে বানায় আমি ভিডিওতে দেখাই দিব। প্রথমে একটু মেশিন সম্পর্কে বলি, কিভাবে চালাবেন বা কিভাবে ব্যবহার করতে সবকিছু এখানে আমি রাখি। আপনি এই যে মেশিনটা দেখতেছেন, প্রথম অবস্থায় পানি দেবেন এখান থেকে 20 লিটার।
20 লিটার।
আপনি কিন্তু এখানে ছোট সাইজও আছে আমাদের কাছে, যে 12 লিটারও আছে, 16 লিটার আছে, যেটা যে সাইজ ওই পরিমাণ পানি থাকবে।
আচ্ছা,
এখান দিয়ে হচ্ছে আপনি পানিটা রিফিল করবেন।
ওকে,
পানিটা রিফিল করার পর চাবিগুলো বন্ধ করে দিবেন এবং কারেন্টের লাইনটা দিবেন। কারেন্টের লাইন দেওয়ার পর হচ্ছে আপনার কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলে দেখবেন এই যে কাঁটাটা অলরেডি আমার দুইয়ের উপর আছে, মানে একটা প্রেশার জমে গেছে।
আছে।
এখন কি হচ্ছে, প্রথম প্রেশারটা আমি যেভাবে ছেড়ে দিব, ছেড়ে দিলে কি হবে, কাঁটাটা প্রথম অবস্থায় শূন্যতে নেমে আসবে, শূন্যতে নেমে আসবে পুরো গ্যাসটা বের হয়ে যাওয়ার পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শূন্যতে নেমে আসবে।
যখন গ্যাসটা বের হয়ে যাবে আমি সেকেন্ড টাইম কি করবো, আরেকবার কাজ শুরু করবো, মানে আরেকবার দুয়ে যখন যাবে তারপর তো আমার কাজ শুরু। আর এই মেশিনের একটা সুবিধা কি ভাই, লিটার ক্যাপাসিটি বড় হওয়ার কারণে অনেকে কিন্তু গ্রাম অঞ্চলে ব্যবসা করে।
রাইট,
গ্রাম অঞ্চলে কিন্তু কারেন্ট কখন যাবে কখন আসবে এটার কোনো নিশ্চয়তা নাই।
নাই।
বা ঢাকা শহরেও কিন্তু অনেক সময় হয়, আমি যেখানে ব্যবসা করতেছি হয়তো ট্রান্সমিটারের প্রবলেম হয়েছে, 2-4 ঘন্টার জন্য কারেন্ট নেই, তখন কি আমি মেশিনটা বন্ধ করে রাখবো, কাস্টমার আসবে চলে যাবে, এই চিন্তা কিন্তু আপনার করতেই হবে না।
এই যে মেশিনটা দেখতেছেন, কারেন্ট চলে গেলে 4 ঘন্টা ব্যাকআপ দিবে।
ও আচ্ছা,
4 ঘন্টা কিন্তু আপনি এই মেশিনে ব্যাকআপ পাবেন। আরেকটা সুবিধা হচ্ছে কি, আপনার ভাই নর্মালি গ্যাসের ইয়ে কাজ করতে গেলে কি হয়, মিনিমাম মাসে গেলে 4টা সিলিন্ডার লাগে, আমি দুইটাই ধরলাম 3000 টাকা, আপনি মাত্র 1200 টাকা এটা সারা মাস চালাবেন, মাত্র 1200 টাকায়।
হুম হুম 1200 টাকা বিদ্যুৎ বিল।
যদি 1200 টাকার জায়গায় 1250 টাকা আসে, আপনার পুরো বিদ্যুৎ বিল দিবে আজমির এন্টারপ্রাইজ, এটা আমি গ্যারান্টি দিব ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে, তাহলে হয়ে গেল
তো এটা হচ্ছে আমাদের ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্সটা, যেটা হচ্ছে আপনার 20 লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে 4 ঘন্টা ব্যাকআপ দিবে।
ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, black ডায়মন্ড ম্যাক্স ব্র্যান্ড, এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড।
black diamond কি, এটা কি ব্র্যান্ড?
কয়েলটা পাবেন হচ্ছে আপনি ইটালি, সেফটিটাও পাবেন ইটালি, এবং টেম্পারেচার যেটা থাকবে এটা হচ্ছে মেড ইন কোরিয়ান থাকবে।
ব্র্যান্ড মানে
ভাই কোরিয়ান যেটা পার্টস হয় এটা কিন্তু অরিজিনাল হয়, মেড ইন তাইওয়ান যেটা হয় এটা হচ্ছে চাইনিজ হয়।
কোরিয়ান।
তো এখন আমি একটু কফিটা বানিয়ে দেখাই আপনাকে, আপনার সামনে চলে আসেন।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, আবার আমি হচ্ছে এটার মধ্যে নর্মাল পানি নিয়ে নিবো। এই যে গ্লাসটা একটু ওয়াশ করে নিই। এটার মধ্যে এখন হচ্ছে যে নর্মাল পানি দিয়ে দিলাম আগের মতন, আমি কিন্তু গরম পানি নিচ্ছি না, পানিটাও কিন্তু ইনস্ট্যান্ট এটার মধ্যে গরম হয়ে যাবে।
হুম হুম হুম
এই যে দেখেন
আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু একেবারে নর্মাল পানিটা নেওয়া হচ্ছে।
পানিটা হচ্ছে ভাই আল্লাহর দান, এটার মধ্যে আমি পানিটা দিয়ে দিলাম।
এইটা জাস্ট এই মেশিনের মাধ্যমে গরম করা হবে।
যে এখন হচ্ছে এটার মধ্যে দিতে হবে আমার কফি, ঠিক আছে? আমি একটা আইডিয়া দিই ভাই, হয়তো কম বেশি এখানে হইতে পারে, আমি কমই ধরলাম, ঠিক আছে?
কফি বিন
এই যে দেখেন 20 টাকার আমি এখানে কফি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
20 টাকার।
20 টাকার কফি দিয়ে দিলাম, 20 টাকার কফি দিয়ে দিলাম।
আচ্ছা,
চিনি হচ্ছে আমি এখান থেকে 1 চামচ দিলাম ভাই, বেশি দিলাম না, তারপরে 20 টাকাই ধরলাম, ঠিক আছে?
ওকে,
এখান থেকে 20 টাকা 20 টাকা আমার হলো 40 টাকা।
আচ্ছা,
এখন হচ্ছে এখানে আমি 20 টাকার দুধ দিয়ে দিব।
হ্যাঁ,
দুধের পরিমাণটা যত বেশি কফি হবে তত কিন্তু স্বাদটা বাড়বে, এটা আসলে আমরা সবাই জানি।
বাড়বে, রাইট,
আর এক্সপ্রেসো কফির স্বাদটা কিন্তু ফর্ম ভাই, যত বেশি ফর্ম তত বেশি মজা। আসলে কথা আছে না, যত ঝাঁকি তত নাকি। এই যে দেখেন দুধের পরিমাণটাকে আমি 20 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এখন হচ্ছে এটাকে আরেকবার মেশিনে দিয়ে দিব। তো এই যে শুরু করে দেবে বিসমিল্লাহ করে।
টোটাল কয় টাকার হলো?
60 টাকা হয়েছে ভাই, টোটাল হচ্ছে 60 টাকা, 3 বিশে 60 টাকা।
60 টাকা।
তো আমি এই যে স্টার্ট করে দিলাম ভাই, একটু কফির কালারটা দেখেন জাস্ট, মানে কালারটা কি সুন্দর আসছে।
60। এই যে দেখেন, জাস্ট কালারটা দেখেন, ও রে কত সুন্দর হয়েছে কালার। আচ্ছা, এটা এখন জাস্ট হচ্ছে ফোম তৈরি হবে।
ফর্ম তৈরি হবে, এটা ফর্মেরও কিন্তু একটা নিয়ম আছে ভাই।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে যখন আপনি একদম মিলিয়ে কাজ করবেন, মানে ঘোরাবেন, তখন হচ্ছে মিক্সড হবে। যখন আপনি আপ এন্ড ডাউন ঝাঁক করবেন তখন হচ্ছে এটা কি হবে, ফর্মটা তৈরি করবে।
ওকে,
এই যে দেখেন
আচ্ছা, এই দেখেন এখন কিন্তু ফোমটা তৈরি হচ্ছে, কফি কিন্তু তৈরি হয়ে গেল। দেখেন, ও রে, মাত্র তুরির ব্যাপার, অল্প সময়ের ভেতরে কফি চা, এই এক মেশিনে 1000 চা হবে।
1000 ধরনের চা ভাই, এবং অল্প পুঁজিতে ব্যবসা করবেন। ব্যবসার যে সন্ধান দিয়ে দেবো ভাই আজকে মাথা নষ্ট করে দেবো। দেখেন এই যে দেখেন ভাই, পুরোটা জগ কিন্তু এখানে ভরে গেছে, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন অলরেডি হয়ে গেছে, এখন খালি কাপে কাপ বিক্রি করতে থাকেন।
এই যে দেখেন আমি হচ্ছে জাস্ট বেশি না, এখান থেকে এই যে 4টা কাপ নিয়ে নিলাম, 4টা কাপ নিয়ে নিলাম।
ওকে,
এই যে কফি যেটার মধ্যে দিয়ে দিই,
এই দেখেন 60 টাকার চা বিক্রি করবেন 500 টাকা। আচ্ছা, একটা কফি কিন্তু মিনিমাম 50 টাকার নিচে হয় না, যে কোনো।
মিনিমাম হয় না ভাই। এই যে দেখেন আপনি আসলে কামরাঙ্গি চরে যখন খেতে যাবেন কফি, তখন হচ্ছে 50 টাকা দাম, যখন লালবাগ আসবেন 80 টাকা, নিউ মার্কেট আসলে 100 টাকা, জায়গা অনুযায়ী।
এটা যে কোনো জায়গায় জায়গা অনুযায়ী
যখন ধানমন্ডি যাবেন 150 টাকা, গুলশান গেলে কিন্তু 250 টাকা পর্যন্ত কফির দাম হয়, ঠিক আছে?
250 টাকা লাগবে। আচ্ছা
তো এই যে দেখেন এখানে আমি 4 কাপ কফিটা কিন্তু দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, 60 টাকা।
খরচ করছি কিন্তু ভাই 60 টাকা।
হ্যাঁ,
আপনি পার কাপ কফি সেল করবেন কত টাকা? মিনিমাম হলো 30 টাকা। এটা যে কোনো জায়গায় হোক ভাই, 120 টাকা খরচ করছি, 60 টাকা ইনস্ট্যান্ট, 60 টাকা এখানে লাভ।
তাহলে 3 4 12 120,
এবং কিন্তু এখানে আমার মিনিমাম আরো 3 থেকে 4 কাপ রয়েছে ভাই, আমি বেশি বলার কোনো দরকার নেই, মিনিমাম আরো 3 থেকে 4 কাপ।
ডাবল লাভ না।
আমি 3 কাপই ধরলাম, 30 টাকা করে আরো 90 টাকা, তো 60 টাকা 90 টাকা, এখানে কিন্তু আমার 150 টাকা লাভ একই খরচে হিসাব পড়ছে, মাত্র 60 টাকা খরচে।
আচ্ছা, রাইট রাইট।
এখানে কিন্তু ভাই আমি আপনাকে বুঝাই দিছি, আপনি যখন করবেন তখন কিন্তু আরো ভালো করতে পারবেন।
আচ্ছা,
আর আরেকটা সুবিধা আমি আপনাকে কি বলছিলাম ভাই, আপনার যে নির্দিষ্ট কোনো জায়গা লাগবে, জায়গা না ভাই, আপনি যে কোনো জায়গায় ব্যবসা করতে পারবেন। এখন হয় কি আমরা যে কোনো জায়গায় দেখি ফুড কোর্ট বসে, আপনি কিন্তু এখানে যা শুধু বৈদ্যুতিক লাইনটা হলে কিন্তু এই মেশিনটা দিয়ে ব্যবসা করতে পারবেন।
হুম হুম,
এছাড়া আপনি মেলায় যা ব্যবসা করতে পারবেন, বাণিজ্যিক মেলা কিন্তু সারা বাংলাদেশে হয়, যে কোনো জায়গায় আপনি 15 দিন হোক, একদিন হোক, 5 দিন হোক, সব জায়গায় যায় কিন্তু এই মেশিনটা যে কোনো প্লেসে বসে বৈদ্যুতিক লাইন দিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন এবং যে কোনো ধরনের চা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এখন আচ্ছা তৈরি করা যাবে। এখন এই যে মেশিন দেখালেন, ব্যবসাও শিখাই দিলেন, গ্যারান্টি ওয়ারেন্টি আসেনি?
জি জি ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। তার আগে আমি আপনাকে আরেকটা কথা বলতে চাই। আসলে ধরেন আমরা 5 জন বন্ধু বান্ধব এক জায়গায় গেছি, এখন 5 জনের মধ্যে 3 জন হচ্ছে কফিটা খায়, 2 জন হচ্ছে কফিটা পছন্দ করে না, তারা কি খাবে?
হুম,
তখন কি মেশিনটা নিয়ে বসে থাকবে?
না।
না, আপনি কিন্তু এটা দিয়ে তাদেরকে চা তৈরি বিক্রি করতে পারবেন।
হুম,
চায়ের দোকানে কেন এখন মেনু দেয় ভাই, আপনি কি চা খাবেন?
কোন চা খাবেন?
রেগুলার চা খাবেন, তান্দুরি চা খাবেন, মাল্টি চা খাবেন, লেবু চা খাবেন, মানে চায়ের যত ধরন আছে আসলে নাম শুনতে শুনতে পাগল হয়ে যায়।
রাইট। আচ্ছা,
তো এই কারণে বলতেছি এই ব্যবসাটা কিন্তু সারা বাংলাদেশ খুবই ভালো প্রচলিত চলতেছে। তো আপনারা কিন্তু খুবই অল্প পুঁজিতে ব্যবসাটা করতে পারেন ইনশাল্লাহ। তো আমি গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে বলি, আমাদের যেটা হচ্ছে 12 লিটার
12 লিটার। আচ্ছা,
নর্মালটা হচ্ছে 12 লিটার, এটা টেম্পারেচার থাকবে made in Taiwan.
Made in Taiwan.
তাইওয়ানের পার্টসটাও কিন্তু আমি বলছিলাম আপনাকে চাইনিজ, কয়েলটা হবে ইটালি, এটারও কিন্তু কয়েল ইটালি, কিন্তু প্রাইসে আপনি আপ ডাউন পাবেন।
হুম,
যেমন আমার শার্টটা হচ্ছে ধরেন একটা 500 টাকা পাওয়া যায়, আবার শার্ট কিনতে গেলে 4000 টাকাও লেগে যায়, এরকমই হচ্ছে কয়েল আপনি ব্যবধান পাবেন।
রাইট।
এটা হচ্ছে MS বডির মধ্যে 12 লিটার ক্যাপাসিটি, ওয়ারেন্টি থাকবে মাত্র 1 বছর, সার্ভিস ওয়ারেন্টি, কোনো গ্যারান্টি নাই।
হুম, ওকে ওকে,
এটা আমি দাম বলে দিই যেহেতু তিনটা প্রোডাক্ট আছে, এটার দাম থাকবে মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
12 লিটার
পাশাপাশি যেটা আছে 16 লিটার ব্ল্যাক ডায়মন্ড গোল্ড, এটা কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ড, কিন্তু আমি এটা বলতে পারবো আপনি সারা বাংলাদেশে এটা পাবেন।
ব্ল্যাক ডায়মন্ড গোল্ড। আচ্ছা
আমরা সারা বাংলাদেশে দিয়ে আসতেছি এই প্রোডাক্টটা, আপনি যে কোনো জায়গায় আমাদের এই coffee machine বলেন, গিজার বলেন, সব কিছুই পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কার্বন কোটের মধ্যে মেড ইন তাইওয়ান টেম্পারেচার, কোয়ালিটি হচ্ছে ইটালি, গ্যারান্টি 1 বছর।
ওকে।
এটা কিন্তু কোনো গ্যারান্টি ছিল না, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি 1 বছর, যেটা কোম্পানি আমাদেরকে দিচ্ছে।
আচ্ছা,
আসলে প্রোডাক্ট কেনার পর আমার পকেটের 5 টাকা তো আমি আপনাকে সার্ভিস দিব না, যেটা আমাকে কোম্পানি প্রোভাইড করবো ওটা আমি আপনাকে দিব।
হুম হুম, রাইট।
তো এটার গ্যারান্টি 1 বছর, 16 লিটার ক্যাপাসিটি, দাম থাকবে মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
23,500।
আর এটার মধ্যে একটা আছে রোজ গোল্ড কার্বন ছাড়া, ওইটা পাবেন মাত্র 20,500 টাকায়।
হুম, 20,500।
এখন হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স, যেটাতে আমি কাজ করলাম, এটা টেম্পারেচার হবে made in Korean, 100% guarantee, original Korean. যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন বা কোরিয়ান না, তাহলে আপনাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা,
এবং সেফটিটা সহ ইটালি, এবং সবচেয়ে বড় সাইজ স্টিল বডির মধ্যে, স্টিলের গ্যারান্টি 30 বছর, পানির মধ্যে রেখে দিবেন, যদি জং মরিচার রাশ আসে এটা আমারটা আমাকে ফেরত দিয়ে টাকাটা আপনি নিয়ে যাবেন।
আচ্ছা, 5 বছর।
এটার গ্যারান্টি থাকবে 5 বছর। 5 বছরের মধ্যে আপনি নিজে নষ্ট করলে আমি দিব।
আচ্ছা, হুম হুম এইটা কিন্তু black diamond max হবে।
5 বছর থাকবে ফ্রি সার্ভিস, মানে টোটাল 10 বছরের নিশ্চয়তা আপনি পেয়ে যাবেন। black diamond max, এটা কিন্তু সম্পূর্ণ অটো শাটডাউন সিস্টেম, যেটার সুবিধা হচ্ছে হিট একবার হয়ে গেছে, কারেন্ট চলে গেছে, ব্যাকআপ দিবে 4 ঘন্টা।
আচ্ছা,
এছাড়া হিট হয়ে গেছে, লাইন আছে, কিন্তু আপনার এখানে কোনো বিদ্যুৎ বিল উঠবে না।
হুম
কিভাবে উঠবে না, এই যে দেখেন এখানে একটা লাইট আছে, অলরেডি কিন্তু লাইটটা বন্ধ, তার মানে আমার কোনো বিদ্যুৎ বিল উঠতেছে না।
আচ্ছা
যখন আমি কাজ করবো, যেহেতু আমার প্রেশারটা এখন কম, আপনি একটু দেখাই, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও অটো হিট।
আপনি একটু দেখতেই পারবেন এখানে একটা লাইট জ্বলবে ভাই। এই লাইটটা যখন জ্বলবে তার মানে হচ্ছে কি এটার মধ্যে বিদ্যুৎ বিলটা উঠবে।
আচ্ছা আচ্ছা,
অলরেডি কিন্তু আমার প্রেশারটা কম, তারপর অনেকক্ষণ দেখেন লাইটটা কিন্তু জ্বলতেছে না।
জ্বলতেছে না,
যখন এটা জ্বলবে তার মানে তখন থেকে বিদ্যুৎ বিলটা আবার ওঠা শুরু করবে, ঠিক আছে?
শুরু করবে। হ্যাঁ,
এটা হচ্ছে এই মেশিনের সুবিধা ভাই। আর সম্পূর্ণ সেফটি অটোমেটিক ভাই, যেগুলো বড় বড় গিজারে থাকে, তো এগুলো কিন্তু এটার মধ্যে দেওয়া আছে ভাই ইনশাল্লাহ।
অটোমেটিক। আচ্ছা আচ্ছা, দাম বলছেন তো?
এটার দাম থাকবে আজকে একেবারে ধামাকা। আমাদের এটা রেগুলার প্রাইস হচ্ছে 32,500 টাকা, আমরা দিব আজকে মাত্র 28,500 টাকায়।
হুম হুম 28,500 টাকা হলেই 20 litre.
28,500 টাকায় 20 litre black diamond max.
okay, তাইলে আমরা একটা ক্যালকুলেশনে চলে আসি।
জি ভাই, জি ভাই, পুঁজির ব্যাপারটা বলতে কি, অনেক হচ্ছে দোকান নিতে পারে, দোকানে অ্যাডভান্স 5,000 টাকা হইতে পারে, অনেক হচ্ছে রেগুলার মেলায় করতে পারে, ওইখানে 500 টাকা অ্যাডভান্সও হইতে পারে।
এখন মেশিন সহকারে পুঁজির ব্যাপারটা বলে শেষ করে দিব। হ্যাঁ, দোকানের ব্যাপারটা তার কাছে পার্সোনাল।
জি,
এখন আপনাদের মেশিন বাবদ কেমন নাকি?
আমাদের মেশিন বাবদ হচ্ছে জাস্ট আপনি 16,500, 23,500, এছাড়া 20,500, এছাড়া 28,500, আপনার যেটা দিয়ে মন চায় ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, আর খালি কাঁচামাল, তার মানে আমি ধরে নিতে পারি
আর শুধু এই যে মালগুলো লাগবে, আর সর্বোচ্চ 20 থেকে 30,000 টাকা আপনি ব্যবসা করতে পারবেন, এবং খুবই ভালো মানের ব্যবসা করতে পারবেন, খুবই ভালো মানের ব্যবসা করতে পারবেন।
20 থেকে 30 হাজার টাকা হলেই আপনি একটা প্রাথমিকভাবে ব্যবসা শুরু করতে পারতেছেন। আচ্ছা আচ্ছা, এবং প্রতি মাসে কিন্তু মোটামুটি কত বলছেন
50,000 থেকে 1 লক্ষ টাকা আয় করবেন, 100% করবেন।
আয় করা যাবে?
এটা আমরা আপনাকে দেখিয়ে দেবো কিভাবে করবেন ইনশাল্লাহ।
ওকে, তাহলে যারা সরাসরি আপনার দোকানে আসবে ঠিকানাটা বলে দিবেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় 16 নম্বর গলি, 369/70 নম্বর শপ, নিউ আজমির এন্টারপ্রাইজ।
আচ্ছা
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর যারা সরাসরি চলে আসবেন এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। আরেকটা কথা কি ভাই, এই মেশিনের ভিডিও কিন্তু অনেকে দেয়, আমারটা যে ভালো আমি এটা বলবো না। আপনি সরাসরি আমার শোরুমে চলে আসেন, আমার শোরুমটা দেখেন, আমার প্রোডাক্ট দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী তারপর আপনি আমার থেকে পারচেস করবেন, তার আগে দরকার নেই। আমি যে গ্যারান্টি ওয়ারেন্টি বলতেছি, ভালো বলতেছি, এটা দেখে আপনার কিনতে হবে না, আপনি এসে মেশিনটা দেখে তারপর কিনবেন।
আচ্ছা, তো দর্শক যারা হচ্ছে বেকার বসে আছেন তারা কিন্তু এই অপশনটা দেখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইমন ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।